হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় তোমরা তো জেনে নিয়েছো কোন গাছের বিষয়ে কাছে কথা হতে চলেছে। একদম ঠিক লাস্ট 2-3 দিন ধরে অনেক বন্ধুরা আমাকে কিন্তু বেলি জুঁই নিয়ে অনেক প্রশ্ন করেছে যে বেলি জুঁই গাছে কী করতে হবে না করতে হবে, গাছে ফুল আসছে না, এক্সেট্রা এক্সেট্রা। তো আমি তাদের জন্যই আজকে ভিডিওটা বানাচ্ছি আর তোমাদের সবার জন্যই ভিডিওটা আজকে থাকছে। তো যেটা যে বেলি জুঁই গাছে আবার কি করলে ফুল আসবে, আমি দেখো কোনো রকমের মানে এমন কথা বলবো না যেটা মনে হবে যে হ্যাঁ প্রচুর ফুল হয়ে যাবে। সত্যি কথা বলতে বেলি জুঁই গাছে ফুল আসার চান্সেস এখন অনেক কমে যাবে, ঠিক আছে। এখন আর বেলি জুঁই গাছে ফুল সেরকমভাবে আসবে না। হ্যাঁ, দু চারটে ফুল ফুটবে, দু চারটে কুড়ি আসবে, ফুটবে অবশ্যই, কিন্তু যে গাছ ভর্তি একদম ফুল হয়ে যাবে আমি বলে দেবো এটা কিন্তু আর হবে না, ঠিক আছে। কারণ দেখো আজকে যখন ভিডিওটা বানাচ্ছিলাম সেপ্টেম্বর মাস, তো বেলিজুঁই গাছে এই সেপ্টেম্বর অক্টোবর মাসই কিন্তু ডরমেন্সি স্টার্টের দিকে চলে যায়। আর এই সময় দাঁড়িয়ে কিন্তু বেলিজুঁই গাছে নতুন করে কিন্তু কোনো রকমের ফুল আসে না, এখন তুমি যাই করো না, ঠিক আছে। তো এখন করণীয় কি, এখন কি তাহলে গাছগুলোকে এরকম রেখে দেবো না? এখন আমাদের এটা করণীয় আছে, সেটা হচ্ছে বেলিজুঁই গাছে এখন শেষবারের মতো আমাদের কিন্তু মিক্স খাবার দিতে হবে, ঠিক আছে। এইটাই হচ্ছে লাস্টবার, এরপর কিন্তু আমরা এখন আর কোনো রকমের মিক্স খাবার দেবো না, আবার আমরা কিন্তু সেই ফেব্রুয়ারি মাসের পরে গিয়ে আমরা মিক্স খাবার দেবো। তো এখন আমাদের যেটা করতে হবে, টপ পিছু 250 থেকে 300 গ্রাম করে মিক্স খাবার, আর তার উপরে কিন্তু ভার্মিকম্পোস্টের একটা চাপান যদি আমরা এখন দিয়ে দিতে পারি তাহলে গাছের গ্রোথটা মেনটেন থাকবে। এই ডরমেন্সির সময় গাছটা কিন্তু একটা ভালো জায়গা থাকবে। বেলিজুঁই গাছের ভিডিও কিন্তু ডরমেন্সির মধ্যেও আসবে, এটুকু তোমাদের বলে দিলাম। কি ভিডিও আসবে সেটা তো তখনই তোমরা জানতে পারবে। তো আর আপাতত বেলিজুঁই গাছে কিছু করার নেই, ঠিক আছে। তোমাদের নিশ্চয়ই মিক্স খাবার রেডি আছে, কারণ আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখো তাদের কাছে তো মিক্স খাবার থাকারই কথা। সেই মিক্স খাবার কিন্তু আমরা এখন আমাদের বেলিজুঁই গাছে প্রয়োগ করব। তার উপরে কিন্তু এক লেয়ার ভার্মিকম্পোস্ট যেটা দেওয়া সেটা দেবো। এবার মিক্স খাবার যদি কারোর কাছে না থাকে, হতেই পারে এখন দেখো প্রতিদিন নতুন নতুন বন্ধুরা মানে চ্যানেলের সাথে যেহেতু যুক্ত হয়, পরিবারের সদস্য হচ্ছে, তো মিক্স খাবার তোমাদের কাছে নাই থাকতে পারে। যদি তোমাদের কাছে ইনকেস মিক্স খাওয়া না থাকে তাহলে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল আর তার সাথে অবশ্যই সিউইডের দানা, ঠিক আছে, মিশিয়ে একটা খাবার তৈরি করো। জল ছিটিয়ে এক সপ্তাহ রেখে তারপর সেই খাবারটা গাছে দাও। কোনো রকমের সর্ষের খোল, বাদাম খোল, রক্তসার এইসব কিচ্ছু ব্যবহার করবে না। যদি তোমাদের মিক্স খাবার বানানো না হয়ে থাকে, ঠিক আছে। আর যদি আগে থেকে বানানো থাকে, যেটা যদি ওয়েল ডিকম্পোজ থাকে, তা ডেফিনেটলি তুমি সেটা তোমাদের গাছে প্রয়োগ করতে পারবে, তোমাদের গাছ কিন্তু সেই জিনিসটা ভালোভাবে নেবে, গাছে কিন্তু কোনো সমস্যা হবে না, বোঝা গেছে? আর যদি মনে হয় যে না আমার কাছে বানানো নেই, অনেকবার ইনস্ট্যান্ট আমাকে দিতে হবে, তাহলে যেটা বললাম সেটা। এবার একটা প্রশ্ন অনেকে আমাকে করেছে যে অনেকবার এই সময় গাছে কি সর্ষের খোলে জল দেওয়া যাবে? হ্যাঁ, ডেফিনেটলি সর্ষের খোলে জল তোমরা এখন গাছে প্রয়োগ করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু অক্টোবর মাস অবধি, ঠিক আছে? মানে অক্টোবর মাসে এই 10 তারিখ অবধি সর্ষের খোল খাবার যা দেওয়া দিয়ে দাও। অক্টোবরের 10 তারিখের পর থেকে আর বেলিজুঁই গাছে কোনো রকমের খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর ওরা আস্তে আস্তে ডরমেন্সির দিকে যাবে, গাছে বেকার খাবার দেওয়া হবে, ঠিক আছে? তো ডরমেন্সির দিকে যেই ধরনের গাছগুলো যাবে তাদের খাবার দাবার এই অক্টোবরের 10 তারিখের মধ্যে আমাদের শেষ করতে হবে। তারপর আমরা just fungicide, pesticide, seaweed, humic acid এগুলো মাঝে মাঝে গাছে স্প্রে করবো, গাছ তাতেই ভালো থাকবে, বোঝা গেছে? তো বেলিজুঁই গাছ নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন করছে, তো ভাবলাম আজকে বেলিজুঁই গাছ নিয়ে এই কথাগুলো বলি। কারণ দেখো এখন আর বেলিজুঁই গাছে নতুন করে আর কিছু বলার নেই। মানে আমি যদি বলি যে হ্যাঁ এখন একটা প্রুনিং করে দাও, দিয়ে খাবার দিয়ে দাও, দিলে একদম গাছে ভর্তি ফুল আসবে, এটা কিন্তু কখনোই হবে না, ঠিক আছে? ও যা দেওয়ার দিয়ে দিয়েছে, ঠিক আছে? আমার তো দেখো কদিন আগেই গাছে ফুল ছিল, ঠিক আছে, এখন আর সব ফুল ঝরে গেছে। আর আমি বললাম তো খাবার দেওয়ার পরও দু চারটে করে ফুল তোমাদের গাছে আসবে, কিন্তু ওই যে একটা ম্যাসিভ ফ্লাওয়ারিং সেটা কিন্তু হবে না, ঠিক আছে? যদি কেউ তোমাদের বলে যে এটা দিলে হয়ে যাবে ওটা দিলে হয়ে যাবে, এটা কখনোই হবে না। গাছটাকে মানে যাতে ওর গ্রোথ যাতে ঠিক থাকে সেই জন্য এখন গাছটাকে খাবার দাও, দিলে তোমাদের গাছের গ্রোথ কিন্তু ওকে থাকবে, গাছে কিন্তু কোনো রকমের প্রবলেম আসবে না, ঠিক আছে? এই তো গেল খাবারের পোর্শনটা। আর কি করতে হবে বেলিজুঁই গাছকে ভালো রাখতে গেলে? তিনটে জিনিস যেটা আমি এখনই করতে বলবো, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, হিউমিক, ঠিক আছে? ফাঙ্গিসাইড পেস্টিসাইডের ব্যাপারটা আমি জানি না কিছু বন্ধুরা কেন ইগনোর করে, কিছু বন্ধুরা কেন দেয় না, আমি এটা বুঝতে পারি না। কারণ তাদের কাছে কিন্তু সবই আছে, ফাঙ্গিসাইডও আছে, পেস্টিসাইডও আছে, কিন্তু মানে বিশেষ কোনো কারণবশত তারা ফাঙ্গিসাইড পেস্টিসাইডটা গাছে দিয়ে উঠতে পারে না, ঠিক আছে? তো সেই সব বন্ধুদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, ফাঙ্গিসাইড পেস্টিসাইডটা নিয়মিত বন্ধু করতে হবে, ঠিক আছে? এই যে গাছ ডরমেন্সিতে যাবে তার মধ্যে কি আমাদের দিতে হবে না ফাঙ্গিসাইড পেস্টিসাইড? ও ডেফিনেটলি দিতে হবে, ঠিক আছে? সারা বছর ফাঙ্গিসাইড পেস্টিসাইড স্প্রে করতে হবে। হ্যাঁ, যখন গাছ ডরমেন্সিতে থাকবে তখন ফ্রিকোয়েন্সিটা আমরা কমাবো, মানে আগে যেটা আমরা প্রতি সপ্তাহে বা 10 দিন অন্তর করতাম, তখন আমরা সেটা 15 দিন অন্তর, আমরা মাসে দুবার করব, কিন্তু করতে হবে। এই এখন কিন্তু বেলিজুঁই গাছে অবশ্যই ফাঙ্গিসাইড, পেস্টিসাইড স্প্রে করো, তার সাথে হিউমিক গোলা জল, হিউমিক অ্যাসিড নিশ্চয়ই সবার কাছে আছে, তো সেইটা কিন্তু দিতে হবে। এখানে একটা মানে কথা বলি, বর্তমানে আমার কাছে বেশ কিছু বন্ধুদের মেসেজ আসছে, সেই মেসেজ আমি দেখতে পাচ্ছি যে হিউমিক অ্যাসিডেরও 2 নম্বরই, মানে কোন জিনিসটার এখন 2 নম্বরই হচ্ছে না, আমি এটাই জাস্ট ভেবে অবাক হয়ে যাই। হিউমিক অ্যাসিডেরও 2 নম্বরই। এর একটা কথা তোমাদের বলছি, হিউমিক অ্যাসিড ভালো বোঝার একটা উপায় আছে, তোমরা জাস্ট এটা ফলো করো, তাহলে বুঝে যাবে হিউমিক অ্যাসিডটা ভালো কি খারাপ। তোমরা একটা গ্লাস নেবে, গ্লাস ভর্তি জল করবে, আর সেই গ্লাসের মধ্যে এক চামচ, মানে একদম আইসক্রিমের চামচ, এক চামচ, ছোট্ট এক চামচ বা এক চিমটি হিউমিক অ্যাসিড নিয়ে গ্লাসের জলের মধ্যে ফেলে দেবে। দেখবে জলটা নিজের থেকে কালো হয়ে যাচ্ছে নাকি। যদি দেখো নিজের থেকে কালো হয়ে যাচ্ছে, তোমাকে নাড়তে ঘাঁটতে কিছুই করতে হচ্ছে না, তাহলে বুঝতে পারবে যে এই হিউমিকটা একদম পারফেক্ট আছে, হিউমিকটা একদম ঠিক আছে। কিন্তু যদি দেখো জলের সাথে গুলছে না, ঠিক আছে, তোমাকে হাত দিয়ে ঘাঁটতে হচ্ছে বা তারপরে গিয়ে জলের সাথে গুলছে, তখনই তুমি বুঝতে পারবে যে এই হিউমিকে কিছু ঘাপলা আছে, ঠিক আছে, হিউমিকটা কিন্তু ঠিক নেই। তো অরিজিনাল হিউমিক অ্যাসিড হলে কিন্তু তোমাকে হাত লাগাতে হবে না, ও জলের সাথে এমনি মিশে গিয়ে পুরো জল কালো করে দেবে, ঠিক আছে। কিন্তু বর্তমানে বেশ কিছু বন্ধুরা আমাকে বলছে তারা অফলাইন নার্সারি থেকে হিউমিক অ্যাসিড নিয়েছিল, কিন্তু তাদের ওই রকম হিউমিকের নামে কী যে দিয়েছে ভগবানই জানে, আমি তো নিজেই বুঝতে পারছি না ওটা কী, ঠিক আছে। তো হিউমিক যখনই নেবে, এই জন্য আমি তোমাদের বলি যে একটা ব্র্যান্ডেড রেপুটেড কোম্পানির হিউমিক অ্যাসিড নাও। যদি 10 টাকা তোমাদের বেশি খরচা হোক, কিন্তু যেটা নেবে যেন ভালো হয়, ঠিক আছে, এই জিনিসটা তোমাদের বলবো। তো 2-10 টাকা বেশি খরচা হোক, কিন্তু ভালো জিনিসটাই নিও, যাতে তোমাদের গাছের কিন্তু উপকার হবে। কিন্তু অনেক বন্ধুরা মানে একটুখানি টাকা সেভ করার জন্য ভুলভাল জিনিসপত্র কিনে ফেলছো। একটা জিনিস মাথায় রাখবে, কোনো একটা জিনিসের দাম 200 টাকা হলে কেউ সেই জিনিসটা 50 টাকা কী করে বিক্রি করতে পারে? হ্যাঁ, গাছের কি ব্যাপারটা আলাদা, এখানে অনেকে বলতে পারো না গাছের ক্ষেত্রে তো একটা অন্যরকম, তুমি বলো গাছের ব্যাপারটা অন্য, সারের ব্যাপারটা অন্য। একটা সারের দাম কিন্তু সব জায়গায় সেম থাকে, সার কিন্তু কেউ 50 টাকার মাল 5 টাকায় বা 50 টাকার মাল 500 টাকায় বিক্রি করতে পারবে না। হ্যাঁ, এখানেও ঘাপলা আছে, 10 টাকা 11 টাকার ভার্মি কম্পোস্ট, অনেকে 30 টাকা কিলো ভার্মি কম্পোস্ট বিক্রি করে। কিন্তু যেটা তোমার প্যাকেটজাত হিউমিক অ্যাসিড, যেটা মানে কোম্পানি থেকে আসে, সেটা তো একটা এমআরপি থাকেই, সেই এমআরপির ওপর তো কেউ গিয়ে কেউ টাকা নিতে পারবে না। তো এটাই হচ্ছে একটা ব্যাপার, ঠিক আছে। এবার যদি তোমাকে কেউ একটা এমআরপি প্যাকেটের দেখছো 250 টাকা সাপোজ বলছি, এবার কেউ যদি তোমাকে বলে আমি সেম জিনিস 50 টাকায় খুলে বিক্রি করছি, তা বুঝবে যে কিছু একটা গল্প আছে। 250 টাকার জিনিস কখনো প্যাকেটজাত দ্রব্য 50 টাকায় হতে পারে না। তো সেই জন্যই বলবো, যখনই হিউমিক অ্যাসিড নাও বা যে কোনো মানে ফার্টিলাইজার কেনো, সবসময় ব্র্যান্ডেড কোম্পানির কেনার চেষ্টা করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু অনেক বেশি ভালো থাকবে। মানে গাছের খাবারটা একদম টপ ক্লাস দাও, তোমাদের কিন্তু আর কোনো রকমের সমস্যা হবে না, ঠিক আছে। তো আজকে বেলিজুই গাছ নিয়ে কথা বলতে বলতে লাস্টে হিউমিক অ্যাসিড নিয়ে অনেক কিছু বলে ফেললাম। এরপরও তোমাদের যদি কোনো রকমের সমস্যা থাকে অবশ্যই আমি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। বেলিজুই গাছ নিয়ে আর কোনো ভিডিও আর আসবে না, আবার আমরা বেলিজুই গাছ নিয়ে ভিডিও করব ডিসেম্বরের শেষে বা জানুয়ারির স্টার্টিংয়ে, হয়তো ডিসেম্বরের শেষেই ধরে রাখো, ঠিক আছে। মানে এই সেপ্টেম্বরের পর আবার সেই ডিসেম্বরে গিয়ে ভিডিও হবে বেলিজুই গাছে। এর মধ্যে আর কিচ্ছু করার নেই, যেটা বললাম সেটা করবে। আর হ্যাঁ, মাসে একবার করে তোমরা অনুখাদ্য গাছে স্প্রে করতে পারো, ঠিক আছে। ডিপেন্ড করছে তোমাদের গাছের চেহারা। আমার গাছ দেখতেই পাচ্ছ আমার গাছ কীরকম আছে, এখানে আর কিছু মানে সমস্যা কিছু নেই, ঠিক আছে। তো সেই জন্যই বলবো মানে চাপ নিও না, নর্মালভাবে গাছে পরিচর্যা করো, ডেফিনেটলি তোমাদের বেলিচুই গাছ ভালো থাকবে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না, আমি ডেফিনেটলি তোমাদের সব কমেন্টে উত্তর দেবো। আর কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।